পুলিশ তদন্ত রিপোর্ট হয়ে গেছে, সে বিএনপি করেছে, তার চাকরি।
বৈষম্যহীন,নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ভূমিকার শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে চাঁপাইনবাবগঞ্জে।
লক্ষ্য করেছেন এই কয়েক শব্দ। এখানে স্বেচ্ছাসেবক দল
শনিবার বিকেলে জেলা শহরের শাহ নিয়ামতুল্লাহ কলেজ অডিটোরিয়ামে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রেখেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক এমপি হারুনুর রশিদ। সভায় আগামীর সুখী সমৃদ্ধ অনিয়ম দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে বিভিন্ন করণীয় নিয়ে বক্তব্য রাখেন বিএনপি নেতারা। এছাড়াও গত পনেরো বছরে হওয়া জুলুম, নির্যাতন ও বিএনপি নেতাকর্মীদের নামে মিথ্যে মামলার বিচার দাবি জানিয়েছেন তারা। জেলা যুবদলের আহ্বায়ক তবিউল ইসলাম তারিফের সভাপতিত্বে সবাই বিশেষ অতিথির বক্তব্য রেখেছেন জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম তসি, বিএনপি নেতা মোহাম্মদ নজরুল ইসলাম। মতবিনিময় সভার প্রধান বক্তা ছিলেন জেলা আইনজীবী সভাপতি অ্যাডভোকেট সোলাইমান বিশু। মতবিনিময় সভায় বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ
বক্তব্য রাখছেন বাংলাদেশ।